প্রাচীন পুকুরের ওপরে অবৈধ বিল্ডিং নির্মাণ রুখে দিল ব্লক ও ভূমি সংস্কার আধিকারিকরা। জানা গিয়েছে, মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জ দু নম্বর ব্লকের মিঠিপুর গ্রাম পঞ্চায়েত থেকে ঢিলছোড়া দূরত্বে রয়েছে অতি প্রাচীন পুকুর। কিন্তু সেই পুকুর কিছু স্থানীয় অসাধু ব্যক্তিরা প্রশাসনকে বুড়ো আঙুল দেখিয়ে অবৈধ বিল্ডিং নির্মাণের কাজ চালাচ্ছিল দ্রুত গতিতে। সেই খবর রঘুনাথগঞ্জ দু নম্বর ব্লকের বিএলআরওর নজরে আসতেই তড়িঘড়ি ঘটনাস্থলে গিয়ে অবৈধ বিল্ডিং নির্মাণের কাজ বন্ধ করে দিলেন তারা। এলাকাবাসী অভিযোগ, ওই জনবহুল এলাকায় এই অতি প্রাচীন পুকুর জলাশয়ের ওপরে কিভাবে অবৈধ বিল্ডিং নির্মাণ করতে পারে, এ ব্যাপারে সরব হন এলাকাবাসীরা। জঙ্গিপুর থেকে তরিকুল শেখের রিপোর্ট, Jangipur TV.
অবস্থায় ছিল। হ্যাঁ, একটা সাধারণ মানুষ যদি কারোর অসুবিধা না করে কোনো কাজ করে, তাতে আমাদের কোনো আপত্তি নাই, ঠিক আছে।
হুম।
এবার আপনাদের যেটা শিডিউলে বা নিয়মে আছে সরকারের পক্ষে, যদি সেটা অন্যায় করে তো তার বিরুদ্ধে।
কিন্তু জলাশয় বন্ধ করে কি বিল্ডিং নির্মাণ করতে পারে?
দেখুন, নির্মাণ করতে পারে না, কিন্তু এই পুকুরটাতে টোটাল জলই থাকে না।
আপনার নাম?
হারাধন দাস।
যেহেতু পার্শ্ববর্তী বাড়ি ওর।
বর্ষা।
তারপরে।